আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। মূলত আমি বাঘাবাড়ি মিল্কভিটার যে জার্সি বকনাগুলো ওগুলো সংগ্রহ করে বিক্রি করি। তো আলহামদুলিল্লাহ এটা গাভী দেখাচ্ছে আপনাদেরকে যে বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি গাভীগুলো কেমন হয়, কত লিটার দুধ দিয়ে থাকে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করছে। এই গাভীটা আমাদের বাঘাবাড়ি এলাকা থেকে সংগ্রহ করে নিয়ে গেছে এক প্রান্তিক খামারি। এটা বিক্রি করার জন্য ভিডিও করা না, এটা জাস্ট উনি আমাকে ভিডিওটা পাঠাই দিয়েছে, ভাই দেখেন তো এই গাভীটা কত লিটার দুধ দিবে। তো আজ মাত্র 12 দিন বাচ্চা দেওয়ার বয়স, অলরেডি 25 থেকে 26 লিটার দুধ চলে আসছে। যিনি সংগ্রহ করছে ওনার আশাবাদী যে উনি বলতেছে যে ভাই 30 পর্যন্ত দুধ পাবো, 30 লিটার পর্যন্ত দুধ আসবে। যেহেতু 12 দিনের বাচ্চার বয়স, এখনই 25-26 পর্যন্ত দুধ আসছে, 30 লিটার উনি আশাবাদী যে 30 পর্যন্ত দুধ পাবো। তো অনেকে মন্তব্য করে যে ভাই 20 কেজি 22 কেজি কি মায়ের রেকর্ড হয়, জার্সি গরুর দুধ কি হয়? ভাই এইগুলো দেখেন, এইগুলো হয় ভাই। আমরা আসলে যেটা সত্য সেইটাই আপনাদের তুলে ধরি যে মায়ের রেকর্ড 25 কেজি 20 কেজি 22 কেজি, আসলে আমরা গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসে আপনাদের কাছে বিক্রি করি বা সঠিক পরামর্শ যেটা সেইটা আপনাদেরকে দিয়ে থাকি। তো দেখেন এই গাভীটা অরিজিনাল কিন্তু মিনি জার্সি ভাই, এটা কিন্তু বিগ জার্সি না, অরিজিনাল মিনি জার্সি। দেখেন মাশাআল্লাহ তলার একটা দেখেন এত সুন্দর বা এত হাই কোয়ালিটি যা বলার মতো না। তো যারা এই ধরনের বকনা সংগ্রহ করতে চান অবশ্যই সোলাইমান ডেইরি ফার্মে যোগাযোগ করে এই ধরনের অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি সংগ্রহ করতে পারবেন। তো আমি আসলে স্ক্রিনে নাম্বার দিলাম না, কেননা এটা বিক্রি করা হবে না, এই জন্য আমি নাম্বারটা দেই নাই। তো জাস্ট আমি শুধু দেখাচ্ছি যে আসলে বাঘাবাড়ি মিল্কভিটার যে জার্সিগুলো বকনাগুলো এইগুলো গাভীর সময় হলে কেমন রূপ আসে, কেমন দুধের রেকর্ড হয়, কেমন জাতমান হয়, শুধু এইটা তুলে ধরার জন্য। এটা কিন্তু দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, বকনাটা বকনা বাছুর হয়েছে, বাচ্চাটা আপনার হালকা ফিজিয়ানের করাস হয়েছে, কিন্তু মায়ের মনে করেন মায়ের যে জাতমান সেম ওই রকমই জাতমান পাইছে। তো অবশ্যই যারা বাঘাবাড়ি অরিজিনাল জার্সি বকনা কিনতে চান সোলাইমান ডেইরি ফার্মে যোগাযোগ করবেন। সর্বোচ্চ হাই কোয়ালিটির বকনা বাচ্চা বিক্রি করে থাকে সোলাইমান ডেইরি ফার্মে, ভালো মানের বকনা অবশ্যই পাবেন। তো দেখতে পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ তলার গেটআপটা দেখেন আর মাজার শেপটা দেখেন। আসলে জাতমান ধরে কিনলে কখনো বকনা বা গাভী যেটাই কেনেন না কেন, যদি আপনার জাতমান ধরে কেনেন কখনো লসের সম্মুখীন হবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।